এখন থেকে মেসেঞ্জারে কেউ আর কোনো স্ক্রিনশট নিতে পারবে না। আপনি মেসেঞ্জারে অনেক গুরুত্বপূর্ণ চ্যাটিং করে থাকেন, সেই চ্যাটিং চাইলে কিন্তু কেউ স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারে, বা আপনি যার সাথে করেছেন সেও চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারে। তো এখন থেকে আপনার মেসেঞ্জারে আপনি যাদের সাথে চ্যাটিং করবেন তারা চাইলে যে কেউই কোনোভাবেই কোনো স্ক্রিনশট নিতে পারবে না। সেটা কিভাবে করবেন সেটাই মূলত আমি আজকের ভিডিওতে দেখিয়ে দিব। আর সম্পূর্ণ ভিডিও যে রয়েছে আমি MH Rocky, এবং আপনারা দেখছেন আপনাদেরই ভালোবাসার চ্যানেল MH Rocky Tech.
আমরা আমাদের মেসেঞ্জারটি ওখান থেকে ওপেন করে নিব। ওপেন করার পরে জাস্ট আমরা কি করব, এখান থেকে এই যে থ্রি লাইন নামে যে অপশনটা রয়েছে জাস্ট আমরা থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে আসার পরে জাস্ট আমরা এখান থেকে একদম উপরে দেখুন এখানে একটা অপশন রয়েছে সেটিংস আইকন নামে, জাস্ট আমরা সেটিংসে ক্লিক করে দিব। সেটিংস আসার পরে জাস্ট আমরা এখান থেকে একটু নিচের দিকে আসতে থাকবো। নিচের দিকে আসার পর এখানে একটা অপশন পাবো, সেটা হচ্ছে প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে, জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা এখানে একটা অপশন পাবো, সেটা হচ্ছে safe web browsing, safe website browsing, just আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন এই অপশনটা কিন্তু এখান থেকে অন রয়েছে, জাস্ট এই অপশনটা আমরা এখান থেকে অফ করে দিব। এটাকে এখান থেকে টার্ন অফে ক্লিক করে এখান থেকে অফ করে দিয়েছি। তারপর আমরা এখান থেকে ব্যাকে ক্লিক করব। ব্যাকে আসার পরে দেখুন এখানে end to end encrypted chats নামে যে অপশনটা রয়েছে জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে সিকিউরিটি অ্যালার্ট নামে একটা অপশন আপনারা পেয়ে যাবেন, জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা জাস্ট এখান থেকে ম্যানেজ সিকিউরিটি অ্যালার্ট নামে যে অপশনটা রয়েছে, ম্যানেজ সিকিউরিটি অ্যালার্ট, এই যে এটার মধ্যে ক্লিক করব। এটাতে আসার পরে এখানে দেখুন দুইটা অপশন, এগুলো কিন্তু অন রয়েছে, আমাদেরকে দুইটা অপশনই অফ করে দিতে হবে। তো আমরা দুইটা অপশন এখান থেকে অফ করে দিলাম। এখন থেকে চাইলে আপনার কোনো স্ক্রিনশট কিন্তু কেউ আর নিতে পারবে না।